বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রির সর্বকালের সর্বোচ্চ রেকর্ড ভাঙতে চলেছে বরবাদ। ভিউয়ার্স, 2000 সাল থেকে 2024 সাল পর্যন্ত এখনো পর্যন্ত যত সিনেমা নির্মাণ হয়েছে এর মধ্যে সকল রেকর্ড ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল রায়হান রাফি পরিচালিত তুফান। তুফান মুভিতে অভিনয় করেছিলেন আমাদের মেগাস্টার শাকিব খান। মেহেদী হাসান হৃদয় নতুন একজন গুণী নির্মাতা হতে চলেছেন এই বরবাদ সিনেমার মাধ্যমে। দর্শক, আসলে কি মেহেদী হাসান হৃদয়ের বরবাদ সিনেমা পূর্বের সকল রেকর্ড ভেঙে দিতে সক্ষম হবে? হ্যাঁ, আজকের গল্পে মূলত আলোচ্য বিষয় এটাই। আপনারা যারা CinePremi ইউটিউব চ্যানেলে আমাকে দীর্ঘদিন যাবৎ দেখেন নাই, তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আমি সবসময় গ্যাপ হয় আমার পার্সোনাল কিছু ব্যাপার স্যাপার, পার্সোনাল কিছু কাজের জন্য এইগুলো মিস হয়। তো আসলে আমি চাই সবসময় আপনাদের সাথে নতুন নতুন বিষয়বস্তু নিয়ে নতুন নতুন টপিকে আলোচনা করতে। তো আমি একান্তই দুঃখিত, এতদিন আপনাদের কাছে আসতে পারি নাই, আপনাদেরকে কন্টেন্ট দিতে পারি নাই, এই জন্য আমি সত্যিকার অর্থে অনেক লজ্জিত। কথা না বাড়িয়ে এবার মূল কথায় চলে আসি। বরবাদ। বরবাদ যদি আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির সর্বোচ্চ সর্বকালের শ্রেষ্ঠ সিনেমা হয়ে থাকে, আর এটা যদি সকল রেকর্ড, পূর্বের যত রেকর্ড ছিল সেগুলো ভেঙে চুরমার করতে পারে, এটা সত্যি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বিশাল বড় কিছু হতে যাচ্ছে। এবার বরবাদ সম্পর্কে আপনাদের কিছু তথ্য আমি দিতে চলেছি। এটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ, প্রায় 2-2.5 মাস যাবৎ আমি দেখতেছিলাম, গত 1 থেকে 1.5 মাস আগে একটি সিনেমা রিলিজ হয়েছিল ডিসেম্বরের 20 তারিখে মেবি। এই সিনেমার নাম ছিল মর্কো। এই মর্কো সিনেমাটি আপনারা যারা দেখেছেন, তারা বাংলাদেশি, যারা আমরা বাংলা সিনেমাকে ভালোবাসি, বাংলা সিনেমা দেখি, বাংলা সিনেমাকে নিয়ে ট্রল করি, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে তারা দীর্ঘদিন যাবৎ স্ট্যাটাস দিচ্ছিলেন বিভিন্নভাবে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর যারা সিনেমা রিলেটেড রিভিউ দেয়, সিনেমার আপডেট দেয়, তাদের কমেন্টগুলো আমি পড়ে দেখেছি। হ্যাঁ, যেমন আরিয়ান, ওকে আমি সবসময় ফলো করি। তারপরে হচ্ছে রাজ আছে, যারা যারা আছে সিনেমাকে ভালোবাসে বা এই সিনেমা রিলেটেড রিভিউগুলো করে, তাদের অনেকের যে রিভিউ ভিডিওগুলো দিয়েছিলেন, বরবাদ সম্পর্কে আপডেট ভিডিওগুলো দিয়েছিলেন, তাদের ওই ভিডিওর নিচের কমেন্ট বক্সে আমি গিয়ে দেখছি অনেকে অনেক ধরনের কমেন্টস করছেন। তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা, সেটা হচ্ছে যারা ভাবছেন বরবাদ সিনেমা একটি কপি সিনেমা, তারা সম্পূর্ণ ভুল ভাবছেন। কজ হচ্ছে বরবাদ সিনেমার শুটিং শুরু হয়েছে অক্টোবরের 20 তারিখ থেকে, আর মর্কো ছবি 2024 সালের ডিসেম্বরের 20 তারিখে। তো যাই হোক, আমি আপনাদেরকে আলোচনা সমালোচনায় নিব না। আমি চাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সুনাম, আমি চাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সুদিন, আমি চাই বাংলা সিনেমার নতুনত্ব। তা আপনারাও এই বিষয়ে একমত থাকবেন। তবে এতটুকু শিওর থাকেন, একটা সিনেমার কাস্টিং, একটা সিনেমার স্ক্রিপ্ট, গল্প সব কিছু কিন্তু এক মাস আগেই ধরে ওরকম হুবহু কপি করা যায় না। তার চেয়ে বড় কথা হচ্ছে এখানে যেই নির্মাতা মেহেদী হাসান হৃদয়, সে সত্যিকার অর্থে অনেক গুণী আর মানে তার কাজ তো আমরা এখনো দেখি নাই, দেখার সৌভাগ্য হয় নাই। যদি বরবাদ সিনেমা দিয়ে তার আবির্ভাব ঘটে, আমরা তখন তাকে নির্ণয় করতে পারবো সে আসলে কোন ধরনের বা কোন ধাঁচের। যাই হোক, রায়হান রাফি আমাদের দেশের তরুণ নির্মাতা খ্যাত রায়হান রাফি এখন কিন্তু সে আর তরুণ নাই, সে কিন্তু মোটামুটি অনেকগুলো ছবি, সিনেমা, ডকুমেন্টারি, ওয়েব সিরিজ, নাটক আমাদেরকে উপহার দিয়েছে। সরি, নাটক বলছি আসলে, ওয়েব ফিল্মগুলো আমাদেরকে উপহার দিয়েছে। রায়হান রাফি মানেই নতুনত্ব, রায়হান রাফি মানেই নতুন কিছু। তো রায়হান রাফির মতো আরও পাঁচজন যদি রায়হান রাফি আমাদের দেশে হয়, এটা আমাদেরই গর্ব, আমাদেরই সুদিন বয়ে আনার জন্য তাদের অনেক অবদান থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমি মুন্না আপনাদের সাথে ছিলাম এতক্ষণ CinePremi YouTube channel থেকে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।